আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, আজকে আমি আপনাদের দেখাতে চলেছি সাড়ে চার লক্ষ টাকা দামের একটা মুন্ডি গরু। হ্যাঁ, এই গরুটা সাড়ে চার লক্ষ টাকা দিয়ে কিনেছিল আজ থেকে তিন বছর আগে। তা এমন খাইতে দেই গরুর অবস্থা দেখুন। এই বাছুরটা ওর না, এর বাচ্চা হওয়ার পরে গরুর এই অবস্থা, খাইতে দেয় না, দুধও নেই, গবনও নেই। যাই হোক বিক্রি করবে, তাই আমি দেখতে আইছি। তাই এর পাশাপাশি আরও একটা গরু দেখছি, সেওটা দেখাবো। দেখুন এই গরুটা, এই বাচ্চাটা হয়েছে আমার ওই সেই কাকার, যে কাকার গরু আমি ট্রিটমেন্ট করি এবং কাকার সমস্ত গরু বাছুর আমি দিয়ে আমার সাজেশনে কাকা চলে বা ভালো খাইতে দেয়। তা প্রথমে যে গরুটা দেখালাম আপনাদের, সেই গরুটাও দেখলেন, এই গরুটাও দেখবেন। ভাই, টাকার জিনিস নষ্ট করবেন না। ইউটিউবে বিভিন্ন রকম খাদ্য খাবারের প্রসেস দেখাবে যে এই খাবার খাইতে দিলে আপনার গরু ভালো হবে, ওই খাবার খাইতে দিলে ভালো হবে, গরুর খরচ কমান, কি করলে খাবারের খরচ কমবে। যাই হোক, এই সমস্ত কথা মাথাতে সম্পূর্ণ ঝাড়িয়ে ফেলাই দিয়ে ভাই নিজ জ্ঞানে, নিজ দায়িত্বে, নিজ বুঝে ভালো ভালো খাবার দেন গরুর। ভাই, আমরা যেরকম ভালো খাবার খাইলে শরীর সুস্থ থাকে বা শরীরটা ঠিক থাকে, তেমন আপনি গরুরও ভালো ভালো খাবার দিলে গরু সতেজ থাকবে। যাই হোক, আগের মন্ডিটা, যে মন্ডিটা আমি দেখালাম, ওই মন্ডিটা দুই বিয়ান দিচ্ছে। আর আমার কাকার কাছে এই গরুটা আমিই বিক্রি করেছিলাম চার বিয়ানে, এইবার পাঁচ বিয়ান। তা পাঁচ বিয়ানের গরু দেখুন, গরুটা কত সুন্দর সতেজ এবং এত শক্তিশালী বডি ফিকার বলে বোঝান যাবে না। এত শরীর স্বাস্থ্য বা এত কোয়ালিটি সম্পূর্ণ পাঁচ বিয়ানের গরু কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, কথাই বলে গাই গরু আর বিটি মানুষ জীবনে বুড়ো হয় না, খাইতে দিলে, যত্ন করলে। তা আপনারা আশা করি সবাই গরু বাছুর যত্ন করবেন এবং ভালো খাবার দিবেন, তাহলে আপনাদের গরু বাছুরও ভালো থাকবে বা গরুর মূল্যও থাকবে। খাইতে না দেওয়ার কারণে গরুর মূল্য কমে যায় এবং গরুর শরীর কাবু হয়ে যায়। দেখুন যত্ন কাকে বলে, আমার এই কাকা খুব যত্ন করে গরু। এরকম দেখে বুঝে যদি আপনারাও যত্ন করেন। যাই হোক, কাকার গরুটা বাচ্চা দিছে, আমারে ডাইকে এনেছে যে বাবা দেখো আমি কি দেখি করব। আমি আসার আগে হ্যাগড়া দোয়ায় ফেলাইছি।